মা বাবার নিয়ন্ত্রণ যদি থাকতো, মা বাবার বুঝ বুদ্ধি যদি থাকতো, তাহলে সন্তান এভাবে বেইমানের মতো চুল রাখতে পারত না। এগুলো যে যতগুলো ছেলের চুল সেলুনের এই কাজের সব কাফেরের চুল, কোনো মুসলমানের চুল এটা হইতে পারে না। সরাসরি বেইমানের চুল, সরাসরি মুশরিকের চুল, এটা কাফেরের চুল। তাহলে আপনার সন্তান যে টোটাল আল্লাহ ভুলে গেল, মুসলমানের পরিচয়টাই সে ভুলে গেছে, মুসলমানের পরিচয় ভুলে গেছে। পেশাব পায়খানা করে প্রস্রাব করে পানি নেয় না, তো সে তো টোটালি মুসলমানের পরিচয় জানে না। রাস্তার কুকুর যেমন পেশাব করে পানি নেয় না, তো সেও নেয় না। তফাৎ কোথায়? কুত্তার লগে পার্থক্য কি বলেন আপনি? আপনাদের যে ছেলে পেশাব করে পানি নেয় না, তার সাথে কুত্তার তফাৎ কি? পার্থক্য কি? বলো ছেলেরা, তোমরা বলো, তোমার লগে তফাৎ কি? তোমারে কি যুক্তিতে মুসলমান বলতো? চুল দিয়া, না হাঁটা চলা দিয়া, না কথাবার্তা দিয়া, কি দিয়ে তোমাকে পরিচয় দিত যে এই ছেলেটা মুসলমান? কি দিয়ে বলতো বাবা? সারাদিন মোবাইলের মধ্যে নারীর ছবি, নাচ গান, জিনা ব্যভিচার, একবার প্রস্রাব করে পানি নাও না, এক ওয়াক্ত নামাজের সেজদা দিতে মন চায় না। হ্যাঁ, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে কি হইলা? তুমি তো মানুষও না, জানোয়ারও না। জানোয়ার তো আল্লাহ তাআলার মোকাল্লাফ না, এই জন্য সেজদা করে না। কুকুর, বিড়াল, ছাগল একে আল্লাহ সেজদা দিতে বলে না, এর বলছে, এর নামাজ পড়তে কইছে, তারে বলে নাই দেখে হে করে না। কিন্তু তুমি জানোয়ার তো বলার পরেও করো না, এই জন্য তুমি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। বালহুম আদাল কেন বলছে আল্লাহ? এই কারণে। ওরে তো বলি নাই আমি, কুত্তারে তো আমি বলি নাই, শুকরে তো আমি বলি নাই, গরু ছাগলকে তো আমি সেজদা দিতে বলি নাই, তোকে তো বলছি বেটা, তোরে বানাইছিলাম এই সেজদার জন্য, তোকে বানাইছিলাম ওই ইবাদতের জন্য, সেই ইবাদতই যেহেতু তোর কপালে জুটলো না, তো মানুষের বাচ্চা তো পরের কথা, তো জানোয়ারও না বেটা।
জানোয়ারও তো নাই। এই জন্য জীবনের হিসাব মিলান। কবরে সবাই চলে যাব আমরা, আমিও আপনিও, কিন্তু হিসাব মিলাইয়া যান যে আমি মানুষ হইতে পারলাম কি। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ বলে আমি বনি আদমকে সবচেয়ে সম্মানিত করেছি, সবচেয়ে ইজ্জত মর্যাদাবান করেছিলাম বনি আদমকে। বনি আদম, সমস্ত ফেরেশতার সামনে আমি আদমকে মর্যাদাবান করেছি। গোটা সমস্ত সৃষ্টির মধ্যে আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। আমার সব মানুষের ব্যাপারে আমি আল্লাহর সব কিছু সেরা, চোখটাও সেরা, নাকটাও সেরা, হাসিটাও সেরা, কান্নাটাও সেরা। আমার বান্দাকে আমি বড় যত্ন করে, মায়া করে, সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছি। সেই শ্রেষ্ঠত্ব থাকবে তখন যখন সে আমার গোলামি করবে, আর নাই তো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আর নাই তো তাকে আমি ফিরায় নেব। যদি সে ইবাদত না করে আমি তাকে ফিরায় নেব আসফালা সাফিলিন। যত জিনিসকে আমি লাঞ্ছিত করব হাসরে, তার সবচেয়ে নিচে, সবচেয়ে নিচে, সবচেয়ে নিচে। তখন তোকে আমি কুত্তার মর্যাদাও দেব না, শুকরের মর্যাদাও দেব না। বন্দিগির ছুটে যাবে। ছেলেরা, দুর্ভাগ্য তোমাদের, হ্যাঁ দুর্ভাগ্য যে কলিজায় আল্লাহরে চিনল না, যে কপালে সেজদা দিতে পারলা না, জন্তু জানোয়ারের মতো খাইলা আর ঘুমাইলা আর ফেসাব পায়খানা করলা, আর মানুষের বেডি চাইয়া মোবাইলে উলঙ্গ ছবি দেখে যৌন চাহিদা পূরণ করলা। এক কুকুর বিড়ালও খায় ঘুমায়, কুকুর বিড়ালও পেশাব পায়খানা করে, কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ করে, নাহলে কুত্তার ছাও হয় কেমন, বিলের ছাও হয় কেমন? হ্যাঁ, একটা সেজদা যার কপালে নাই, আহ, তুমি মানুষের বাচ্চা কেন, কেমনে ঘুমাইবা? এত বড় জানোয়ার কেমনে ঘুমাইবা? এত বড় হাইওয়ান মানুষের ঘরে কেমনে ঘুমাইবা? তুমি রাস্তা দেখো না, কেমনে ঘুমাইবা তুমি মানুষের ঘরে, মুসলমানের ঘরে?
এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি, প্রত্যেকেই ভাবি নিজেকে নিয়ে। আমি প্রতিদিন বলি, কিছু ছেলে আছো তোমরা এমন হতে পারে, ছেলেরা তোমাদের বাবা তোমারে গুরুত্ব দেয় নাই, বোঝে নাই, মা তোমারে গুরুত্ব দিয়া কদর করে যত্ন করে ইসলামের আলোতে বড় করতে পারে নাই, করে নাই, হয়তো বেচারা বোঝে নাই। কিন্তু তারপরেও বাবা মাও যদি কাউকে লালন পালন কোরআন সুন্নার আলোকে ইসলামের জন্য গঠন না করে, তারপরেও নিজের জীবন নিজেকে নষ্ট করে দেওয়ার অধিকার নেই। কারণ আল্লাহ তাআলা আখিরাতের কথা, কোরআনের কথা তোমার বাপের কানে যেমন পৌঁছাইছে, তোমার কানেও পৌঁছাইছে, তোমার কানেও পৌঁছাইছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা উনি যদিও কালেমা পড়ে নাই, ঈমান আনে নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু ঈমান সন্তান এক সেকেন্ডের জন্য ছাড়ে নাই। বুঝেন নাই কথা? আমার বাপে যখন আজর কাফের, আমি আর মুসলমান থাইকা কিরবু, এ কথা নিয়ে বলছি ইব্রাহিম আলাইহিস সালাম। আমার বাপ বেঈমান হইতে পারে, কিন্তু আমি ঈমান ছাড়ব না। হযরতে আসিয়া, তার স্বামী শ্রেষ্ঠ নিকৃষ্ট কাফের, শুধু কাফের না খোদা দাবিরা ফেরাউন। হযরতে আসিয়া বলছে, পৃথিবীবাসী, আমার স্বামী সবচেয়ে বড় বেঈমান হওয়ার পরেও আমি ঈমান ছাড়ি নাই। হযরত নূহ আলাইহিস সালাম বলছে, পৃথিবীবাসী, আমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত কাফের ছিল, কিন্তু আমি বাপ ঈমান ছাড়ি নাই। অতএব এটা বোঝা দরকার, আল্লাহ তাআলা প্রত্যেককে আলাদা আলাদা বুঝ, বুদ্ধি, দিমাগ, দিল আলাদা আলাদা দান। তোমার বাপের বুঝ তোমারটা না, তোমারটা আলাদা দিমাগ। তোমার বাবার কলিজা তোমারটা না, তোমারটা আলাদা কলিজা। তোমার বাপের হাত পাও তোমার শরীরে না, তোমার এটা আলাদা হাত পা। আমার হাত পিঠে আমার আব্বার হাত, তো এটা আমার আলাদা আলাদা দিল দিমাগ। নিজেকে নষ্ট না করা, নিজেকে বরবাদ করে না দেওয়া, বোঝা দরকার। কি পড়ে কি করছে ছেলে পেলে, আহ, মুসলমানের মা বাবার অনুভূতি আসবে কোন দিন, কোন দিন আসবে? কতগুলো বছর পার হয়ে গেল আমার ছেলের, অথচ আমার ছেলেটা আখেরাত পরকাল কিছুই চেনে না। 12 বছর পড়লো, ক্লাস 1 থেকে নিয়ে এসএসসি 10 বছর ধরেন কমপক্ষে, ইন্টার যদি পড়ে তাকে আরো 2 বছর, 12 বছর। 12 বছর পড়ার পরেও আমার সন্তান একজন মুসলমান বাবা মা এদ্দুর একবার ভাবলো না, কিরে 12টা বছর আমি খরচা দিয়ে পড়াইলাম পোলাডারে মেয়েটারে, অথচ 12 বছর পরেও এ একটা সেজদা দেয় না, আমার আল্লাহরে চিনে না, আমার আল্লাহর কোরআন একটা লাইন সাইয়া সাইয়াও পড়তে পারে না, আমি এটা কি জানোয়ার মানুষ করলাম? মা বাপ মুসলমানের বেকুব হয় কেমনে আমি বুঝি না, আমি বুঝি না মিয়া। এই অপদার্থ কি লেগে মুসলমানের, যার চুল বেইমানের মতো, তারে বলা দরকার তুই তো আমার সন্তান না বেটা, তুই তো নাফরমানের সন্তান, তুই কোনো ফুটবল খেলোয়াড়ের সন্তান, তুই কোনো সিনেমার নর্তকীর সন্তান হইতে পারস, তুই তো মুসলমানের সন্তান না। ছি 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 ছি, আপনারা বাবারা এভাবে ভুলে গেলেন কেন? আপনাদের বুদ্ধি দেমাগ এভাবে মিসমার হয়ে গেল কেন? বইয়া বইয়া কেবল বন খান আর বিড়ি খান আর চা খান আর পান সুপারি খান, বইয়া বইয়া জিন্দিগি পার করে। বুড়া মানুষ মরে না, যাক যেই কারণে কি করেন এবার যখন মরের না, এই জন্য বইয়া বইয়া শেষ বয়সটা এই পান বিড়ি বন, হ্যাঁ চা দোকানের গপ এই দিয়ে কাটাইতেছে। কি করতে না ওটা মরে না, ওটা কি করে, ওটা কি জোর করে আসার দিয়ে মরে যাব? এই জন্য বাপ আমি শুরুতে অনুরোধ করলাম, আমরা প্রত্যেকে ছেলেরা তোমাদেরকেও বলি, সবাই বুঝ একরকম হবে না, হবে না, সবাই একসাথে আলো পাবে না, সবার একসাথে জিন্দিগি সুন্দর হবে না। এটা আল্লাহর ফজল, আল্লাহর দান। আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ যাতে মায়া করে, তাকে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করে। আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ তার অন্তরটা, দিলটা ইসলাম মানার জন্য খুলে দেয়, প্রশস্ত করে দেয়, আল্লাহ খুলে দেয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আমি এই আয়াতই পড়ছি, কোরআনুল কারীমের 23 নম্বর পারা, 39 নম্বর সূরা, সূরায়ে জুমার, এই সূরার 22, 23 এই দুইটি আয়াত আমি পড়ছি।
এই দুইটি আয়াতের তর্জমা ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এখানে প্রথম যে 22 নম্বর আয়াত, এটা বোঝার জন্য আগে আমরা এই কথাটা বুঝি একটা জিনিস, সেটা হলো এই যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত, কথাটা খেয়াল, ডাইনে বামে তাকায়েন না বাবা, তাকায়েন না, কিছু ফালতু থাকবেই, কিছু ফালতু মানুষ থাকবেই। এই জন্য তো এটা দুনিয়া, ভালো মন্দ মিশ্রিত বলেই এটার নাম কি? দুনিয়া। সব ভালো যদি একদিকে থাকতো তো এটার নাম হইতো জান্নাত, সব মন্দ যদি হয়ে যাইতো তো এটার নাম হইতো জাহান্নাম। ভালো মন্দ মিলে আছে দেখেই, হক না হক আছে বলেই, আলো অন্ধকার আছে বলেই এটার নাম দুনিয়া। বুঝেন নাই কথাটা? সব ভালো যেদিকে এটার নাম জান্নাত, সব মন্দ যেদিকে ওটার নাম কি? ভালো মন্দই থাকে। এটা আমি তো বুঝি, আমি শুধু চোখের সামনের ব্যাপারে আমার নজরে তারা ছিল দেখে ধমক দিছে। এরা যদি বাইরে বুট খাইতো আমার কোনো আপত্তি নেই, এরা বাইরে ঠেঙ্গালগি দিয়ে নাচক আমার কোনো আপত্তি নেই। আমি বাইরের কারো লইয়া কোনো টেনশন করি না। আমার যে নজরের সামনে সে আমার আমানত, সে আমার কি, আমার কাছে আমানত, তার সময়টাও আমানত, তার জিন্দিগির এই সময়টা আমি তদারকি করা এটা আমার দায়িত্ব। এই জন্য আমি এমনটা করি। চোখের আড়াল হইলে অসুবিধা নেই, তার যা ইচ্ছা তাই করি। যাই হোক, তো চলেন, বলতেছিলাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত, কথাটা মনোযোগ দিয়ে বোঝেন, অল্প কথা, এ কথাটা বুঝলেই আমার কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, বেশিক্ষণ লাগবে না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের আজকের এই দিন পর্যন্ত আল্লাহ তাআলার একটা কুদরতি নিজাম, আল্লাহর একটা বিধান যে আল্লাহ সর্বযুগে মানুষের হেদায়েতের জন্য, মানুষকে আল্লাহর পথ, আখিরাতের পথ, জান্নাতের পথ, জাহান্নাম থেকে বাঁচার পথ, আল্লাহর বন্দিগির পথ দেখাবার জন্য যুগে যুগে কালে কালে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে মনোনীত বান্দা প্রেরণ করেছেন। এটা আল্লাহ তাআলার একটা নিজাম। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আল্লাহ বলেন আমি প্রত্যেক উম্মতের জন্য রাসূল পাঠিয়েছি। আল্লাহ তাআলা বলে লিকুল্লি কওমিন হাদ, আমি আল্লাহ প্রত্যেক কওমের জন্য পথ প্রদর্শক রেখেছি। এটা আল্লাহর ফয়সালা। ওমা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহি, আল্লাহ বলে আপনার পূর্বেও আমি আল্লাহ যতজনকে পাঠিয়েছি রসুল, সবাই ছিলেন পুরুষ ব্যক্তি, এবং আমি প্রত্যেকের কাছে আমার পক্ষ থেকে ওহী পাঠাইছি।
এরকম অনেক আয়াত কোরআনে আছে। আল্লাহ তাআলা বলেন, সর্বযুগে আমি আল্লাহ মানুষকে আলোর পথ, কল্যাণের পথ, মুক্তির পথ, সফলতার পথ, জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা, আলোর রাস্তা দেখাবার জন্য আমার মনোনীত বান্দা, বুঝানেওয়ালা, বলনেওয়ালা, ডাকনেওয়ালা, আহ্বানকারী পাঠিয়েছে, ভয় প্রদর্শনকারী পাঠিয়েছে, নদীর নদীর পাঠিয়েছে। ওয়াজাআকুমুন নদীর, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে পথ প্রদর্শনকারী পাঠিয়েছি। এক জামানা পথ প্রদর্শকদের নাম ছিল এক সময় নবী এবং রসুল, ওনারাই ছিলেন পথ প্রদর্শক। দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ তাআলা নবী এবং রসুলের ধারা পাঠিয়েছেন। আমাদের আখিরি পয়গাম্বর নবী দু জাহাঁ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার মাধ্যমে আল্লাহ তাআলা নবী রসুলদের ধারা এটা বন্ধ করছেন, শেষ করছেন। উনি খাতামুন নবিয়্যিন, উনি শেষ নবী, উনি আখিরি। কিন্তু পথ প্রদর্শক পাঠানো আল্লাহ বন্ধ করে নাই, নবী রসুলের ধারা বন্ধ করছে, কিন্তু এর পরবর্তী মানুষের হেদায়েতের জন্য, আলোর পথ দেখাবার জন্য আল্লাহ নতুন করে আবার পুনরায় আমাদের রসুলের পরে যুগে যুগে ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম আল্লাহ তাআলা আবার পাঠাচ্ছেন।